এখানে স্যার আমাদের চারটা প্যানেল আছে, আমরা স্বতন্ত্র আছি, দলের প্যানেলগুলো আছে এবং অনেক পরে দেখছি দাবিটা সামারাইজ করে দিই স্যার।
আপনি স্যার।
তো আমাদের শিডিউল অনুযায়ী এখন পর্যন্ত 25 তারিখের নির্বাচন আছে, কিন্তু আপনারা জানেন 20 তারিখের যে ঘটনাটা ঘটেছে, ক্যাম্পাসে যে অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়েছে, তারপরে আজকে গতকাল আমরা একটা জরুরি মিটিং করেছিলাম, আমরা পরিস্থিতি অবজার্ভ করছি। তারপর আজকে আমরা দেখছি ক্যাম্পাসে শাটডাউন চলছে। আমাদের কাছে এই কিছুক্ষণ আগে চারটে প্যানেলের ছাত্ররা এই অস্থিতিশীল পরিবেশে নির্বাচন করলে অনেক ভোটার নেই, সেই দাবি তারা বলে গেছে। সুতরাং নির্বাচন প্রশ্নবিদ্ধ হতে পারে, সে বিষয়ে তারা এটা পিছানোর জন্য অনুরোধ করেছে তাদের স্মারকলিপিতে। আমাদের নির্বাচন কমিশনের আজকে 5টায় মিটিং আছে, তো আমরা সার্বিক অবস্থা আমাদের মিটিংয়ে নিয়ে আসব এবং আমরা তো চাই নির্বাচন কমিশন প্রথম থেকেই আন্তরিক যে রাকসু নির্বাচন হবে স্বচ্ছ, অবাধ এবং অংশগ্রহণমূলক।